বন্ধু এরশাদ স্মৃতি সংসদ আয়োজিত আজকের এই এরশাদের ষষ্ঠ মৃত্যুবার্ষিকীর স্মরণ সভার সম্মানিত সভাপতি, আমাদের সর্বজন শ্রদ্ধেয় নেতা জাতীয় পার্টির senior co chairman barrister Anis Islam Mahmud, মঞ্চপ্রবিষ্ট আজকের প্রধান অতিথি অবিভক্ত জাতীয় পার্টির বিপ্লবী সাবেক মহাসচিব সাবেক মন্ত্রী জনাব আনোয়ার হোসেন মঞ্জু, শেখ শহীদ শাহ মোহাম্মদ আবু জাফর গোলাম সরোয়ার মিলন সহ জাতীয় পার্টির বিপ্লবী মহাসচিব মুজিবুল হক চুন্নু, রুহুল আমিন হাওলাদার সহ জাতীয় পার্টির নেতৃবৃন্দ, বিভিন্ন এলাকা থেকে আগত এরশাদ প্রেমিক ভাই বোনের আমার। এরশাদ পল্লীবন্ধু এরশাদ যখন মৃত্যুবরণ করেন, আমি হজে ছিলাম মদিনাতে। ফজরের নামাজের পরে আমার কাছে একটা ফোন গেল যে উনি মারা গিয়েছেন। আমার অত্যন্ত দুঃখের বিষয়, আমি ওনার মৃত্যুতে থাকতে পারি নাই। এরশাদ আমাদের একটা পুঁজি, এরশাদের যে উন্নয়ন বাংলাদেশে, এইটা আমাদের একমাত্র পুঁজি। কিন্তু আজকে দুঃখের বিষয়, আজকে যাদের বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে, তারা এরশাদের উন্নয়নের কথা জানে না, এরশাদের শাসন আমলের কথা জানে না। তাই আজকে এরশাদ যে উন্নয়ন করেছে, চারশো ষাট উপজেলা, চৌষট্টিটা জেলা, ঋণ সালিসি বোর্ড, আঠারো জন গেজেট অফিসার নিয়োগ, সমস্ত কিছু জল যার জ্বালা তার সহ যা করেছে, সেই কথাগুলো যদি আজকে আমরা বাংলাদেশে আটষট্টি হাজার গ্রামে মানুষের মধ্যে তুলে ধরতে পারি, তাহলে জাতীয় পার্টি শক্তিশালী হবে। আর আজকে আওয়ামী লীগ মাঠে নাই, বিএনপির গত এক বছরের কার্যক্রমে সারা বাংলাদেশে মানুষ তাদের প্রতি অতিষ্ঠ হয়ে গেছে। মানুষ অবিভক্ত জাতীয় পার্টিকে দেখতে চায়, ঐক্যবদ্ধ জাতীয় পার্টিকে দেখতে চায়। তা আজকে এই মঞ্চে যারা আছে, আমি আহ্বান জানাবো আপনাদের নেতৃত্বে জাতীয় পার্টির ভাঙা অবস্থা বিভিন্ন জায়গায় যারা আছে সবাইকে এনে যদি একটা ঐক্যবদ্ধ জাতীয় পার্টি গড়ে তুলতে পারেন, তাহলে জাতীয় পার্টি আগামী দিনে অবশ্যই ক্ষমতার মসনদে যেতে পারবে। এই বিশ্বাস রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, পল্লী বন্ধু এরশাদ অমর হোক।
ধন্যবাদ জহির ভাইকে। এখন আলোচনায় অংশগ্রহণ করবেন জাতীয় পার্টি প্রেসিডিয়ামের অন্যতম সদস্য, সাবেক স্বেচ্ছাসেবক নেতা, সাবেক যুবনেতা, বারবার নির্বাচিত সংসদ সদস্য, নারায়ণগঞ্জের কৃতি সন্তান জনাব লিয়াকত হোসেন খোকা ভাইকে তার আলোচনা অংশগ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাই।